বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত বরিশালকে বলা হয় নদী আর খালের জনপদ। অসংখ্য নদী, খাল আর শস্যভরা মাঠ থাকায় বরিশাল শহরকে বাংলার ভেনিস নামে ডাকেন অনেকে। বরিশালের বিশেষ খ্যাতি পেয়ারা, নারকেল, আমড়া আর ধান উৎপাদনে। এখানকার সবুজে ভরা গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য আর নৌপথে নৌকা ভ্রমণ এবং স্থানীয় মানুষের সহজ সরল জীবনাচার, ঐতিহাসিক নিদর্শন, সাংস্কৃতিক বৈচিত্র্য কিংবা আধুনিক শহরের রূপ, কৃষি, অর্থনীতি, শিক্ষায় বাংলাদেশে বরিশালের অবদান অপরিসীম। সব মিলিয়ে বরিশাল শুধু একটি শহর বা জেলা নয়, বরং প্রকৃতি কিংবা ঐতিহ্য বা সম্ভাবনার ব্যাপক সমন্বয়ে গড়া একটি অনন্য জনপদ। বরিশাল জেলায় রয়েছে বেশ কিছু ঐতিহাসিক স্থাপনা এবং কীর্তিমান ব্যক্তির জন্মস্থান।